রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা হাশরের ময়দানকে তামা দিয়ে কেন তৈরি করবেন? আল্লাহর হাবিবকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, শুনে রাখো, হাশরের ময়দানে সূর্যের মুখকে তোমার মাথা পরিমাণ উঁচু, সুরমা শলাকার দানা অথবা এক বিগত উপরে থাকবে সূর্য। ওই সূর্যের সুইচ দেওয়ার সাথে সাথে গোটা হাসরের ময়দান শুধু হাসরের মাটি থাকবে না, এটা জাহান্নামের আগুনের মতো লাল টকটকে রূপ ধারণ করবে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের ভেতর থেকে সূর্য তাপ দেওয়ার পরে পৃথিবীর মাটি, পৃথিবীর মানুষ পর্যন্ত যদি গরম করে দেওয়ার ক্ষমতা থাকে, তাহলে আপনি এবার চিন্তা করেন এই অবস্থাটা কেমন হবে। শুধুমাত্র এক বিগত উপরে সূর্য থাকবে, শুধু সূর্যের সুইচ দিতে দেরি, পৃথিবীতে যে সূর্য ওঠে এই সূর্য মুসলমান মানুষের জন্য আল্লাহ শিথিল করে দিয়েছেন, কিন্তু হাসরের ময়দানের সূর্য পৃথিবীর সূর্যের মতো থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, আমি এবার হাসরের ময়দান রেডি করে ফেলবো। ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে জীবিত করবেন ইসরাফিলকে, কারণ তৃতীয় ফুৎকার দেওয়ার বাকি আছে। ইসরাফিল আলাইহিস সালামকে বানানোর পরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, এবার তুমি তৃতীয় ফুৎকার দাও। এই ফুৎকারের নাম হলো নাফখাতুল কিয়ামি। ইসরাফিল আলাইহিস সালাম তৃতীয় ফুৎকার দিয়ে দেওয়ার পরে সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, মানুষগুলি তখন উপরের দিকে নজর করে দেখবে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ডাক দিয়া বলে, হাসরের ময়দানে মানুষ উঠবে তিন ভাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, হাসরের ময়দানে মানুষগুলি তিন ভাবে উপস্থাপন হবে। নাম্বার ওয়ান, নবী ইন্নান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে বাহনে চড়ে হাসরে একত্রিত করাবেন। দুই নম্বরে রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে, কিছু মানুষ থাকবে তারা হেঁটে হেঁটে হাসরের ময়দানে আল্লাহর সামনে যাবে। তিন নম্বর রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে, তোমরা শোনো, তারা হাঁটবেও না, বাহনেও চড়বে না, পা দুইটা উপরের দিকে দিয়া মাথা নিচের দিকে দিয়ে চেহারার উপরে ভর করে তারা হাসরের ময়দানে আল্লাহর দিকে যাবে। একটু চিন্তা করেন, এই যে উত্তপ্ত গরম, রাসূলুল্লাহ ডাক দিয়ে কয়, ইহসারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান ওয়া হুরাতান ওয়া গুরলা فمنهم من يكون إلى ركبتيه ومنهم من يكون إلى حقبتيه ومنهم من يلجم العرق। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, যেই ব্যক্তির পাপ বেশি হবে, কোন ব্যক্তির ঘাম হবে কোমর পর্যন্ত, কোন ব্যক্তির ঘাম হবে গলা পর্যন্ত, কোন ব্যক্তির পাপ বেশি হওয়ার কারণে তিনি তার ঘামের ভিতরে সাঁতার কাটতে থাকবেন। বলেন, সূর্য আছে আপনার মাথার উপরে, ওই সূর্য যদি হাসরের ময়দানে তাপ দিয়ে আপনার ঘামের উপরে যদি তাপ দেয়, আল্লাহ নবী ডাক দিয়ে কয়, জাহান্নামের ফুটন্ত টকবক আগুনের মতো পানিগুলি টকবক করবে।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, আয়েশা রে, হাশরের ময়দানে মানুষগুলি উঠবে একেবারে উলঙ্গ, খতনাবিহীন, কারো গায়ে জুতা থাকবে না, জামাও থাকবে না, একেবারে ল্যাংটা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, হাল ইয়ানজুরু বা'দুকুম ইলা বা'দ, ওগো নবী আমার বড় শরম লাগে, হাশরের ময়দানে আমরা যারা পৃথিবীতে যত মানুষ আছে মানুষগুলি উলঙ্গ হয়ে রাস্তা দিয়ে উঠবে, হাশরের ময়দানে উঠবে, একজন আর একজনের দিকে তাকাবে, আমার বড় লজ্জা লাগবে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আয়েশা রে, ওই পরিস্থিতিটা এমন অবস্থা হবে, কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই এইটা দেখারও কোনো সুযোগ নাই। আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কাপড়বিহীন কেন হাশরের মাঠে উঠবেন, খতনাবিহীন কেন উঠবেন, পায়ের ভেতরে জুতাবিহীন কি কারণে উঠবেন? আপনি জয়পুর থেকে রওনা দিয়েছেন সালকিডাঙ্গা বাজারের দিকে, প্রচন্ড গরমের ভেতরে যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন নিশ্চয়ই আপনি খালি পায়ে রওনা দিবেন না, পায়ের ভিতরে অন্তত জুতাটা পর্যন্ত আপনার থাকবে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, এলাকার যদি কৃষক মানুষ হয়, জমিনের ভিতরে কাজ করার পরে ওই ব্যক্তি যখন দেখবে ছাতাও নাই, কোনো কিছুই নাই, তখন তিনি তার নিজের গায়ের জামা খুলে মাথার উপরে দেয় রৌদ্রের তাপ থেকে বাঁচার জন্য। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য হাসরের ময়দান এমন করে তৈরি করবেন, পায়ে জুতা না থাকার কারণ হলো যদি বেঈমান হয়, হাসরের ময়দানে পা দিতে দেরি, তার মাথার মগজগুলি টকবক টকবক করে পিছনের রাস্তা দিয়ে ঝলসাতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে তিন ভাবে দুই ভাবে যারা উঠবে, কেউ বাহনে চলে যাবে, কেউ বা হেঁটে হেঁটে যাবে, আবার কেউ উল্টা দিকে যাবে, এটা আবার কেমনে সম্ভব? মানুষ তো পায়ে হাঁটে বাহনে চড়ে, এটা জানি। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, শোনো, যেই আল্লাহ দুনিয়াতে মানুষকে পায়ে হাঁটার যোগ্যতা দিয়েছেন, ওই আল্লাহ কঠিন মুসিবতের দিন চেহারার উপরে ভর করে হাঁটানোর যোগ্যতা আল্লাহর আছে না নাই? আছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন মুখের উপরে ভর দিয়ে হাঁটাবেন, পা থাকবে উপরে, মুখ থাকবে নিচে, তিন শ্রেণী। তার ভিতরে নাম্বার ওয়ান, আদ-দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ। আল্লাহর নবী বলেছে তার ভিতরে দায়ুস থাকবে যারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। দায়ুস কি শুধু মহিলা হয় না পুরুষও হয়? কথা মানে কেন হয় কি হয় না? আপনার বিবি কপালের ভেতরে হিন্দুদের মতো টিপ লাগায়া ছোট ছোট জামা কাপড় পরে আপনার হুন্ডার পিছনে চড়ে এখান থেকে রওনা করেছে মনিরামপুরের দিকে, যশোরের দিকে। এলাকার যুবকদেরকে আপনি দেখান আর মনে মনে চিন্তা করেন, দেখ কারে নিয়ে আইছি, আমার ফিফটি পার্সেন্ট হক আর গ্রামের মানুষের ফিফটি পার্সেন্ট। কথা কয় না কেন, আছে না নাই? এরকম বেহায়া বেলজ্জা পুরুষ আপনি গো জয়পুরে একজনও নাই।
যদি কই কে কে এরকম আছেন একটু হাত তোলেন, দিবেন? বহুত আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওই দায়ুস, যেই মহিলা তার মাথার চুল পর পুরুষকে শুধু দেখাই না। এখন বর্তমানে দেখবেন টিকটকের অবস্থা এমন হয়েছে, মহিলা পর্যন্ত মাথার চুলের কালার করে নেয়, আছে না নাই? আছে। আল্লাহর হাবিব বলেছেন, যেই মহিলার মাথার চুল অন্য পুরুষ দেখবে, যেই মহিলার মাথার চুল দায়ুসের মতো চলাফেরা করবে, পর্দাবিহীন চলবে, আল্লাহ নবী ডাক দিয়ে কয়, ওই মহিলাকে কিয়ামতের দিন উল্টা দিকে, মাথা নিচের দিকে দিয়া পা দুইটা উপরের দিকে করে হাঁটাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অস্থির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ামে জাহিলিয়াতের সময় অনেক মহিলা তাদের মাথার চুল ছেড়ে দিয়ে বাইতুল্লাহ তাওয়াফ করত। নবীজি ডাক দিয়ে বলল, ইসলাম কবুল করার পরে যারা এরকম করবে তাদের এরকম হবে, আর যারা স্বাধীনভাবে পর্দা হয়ে চলাফেরা করবে আল্লাহ কঠিন মুসিবতের দিন তাদের এরকম করবেন না। দুই নাম্বার রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে, এলাকার কিছু চগলখোর দুমুখ মানুষ আমাদের সমাজে আছে না নাই? আপনার সামনে সালাম আলাইকুম, বের হয়ে যাওয়ার পরে কয় ওর উপরে ঠাডা পড়ে না কেন? এরকম মানুষ আছে না নাই? মুখে এক কথা, অন্তরের ভিতরে এক কথা। রাসূলুল্লাহ ডাক দিয়ে কয়, দুই নাম্বার হলো যারা চগলখোর। তিন নাম্বার আল্লাহর হাবিব বলেছেন, এই পৃথিবীর ভিতরে যারা সুদের সাথে জড়িত, অন্তত যশোর জেলায় একজন সুদখোর কেউ খুঁজে পাওয়া যাবে না। না, আল্লাহর হাবিব বলেছে, কঠিন মুসিবতের দিন আল্লাহ ওই ব্যক্তিকে হাসরের ময়দানে উল্টা করে হাঁটাবেন, পা দুইটা উপরের দিকে দেবে, পাবলিক জানবে এই ব্যক্তি সুদ খেয়েছে, সেই ওই ব্যক্তি দুমুখ ছিল, চগলখোর ছিল, এই ব্যক্তি দায়ুস ছিল, এ কারণে তার মাথা নিচের দিকে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, যে ব্যক্তি সুদখোর সুদ খায়, সুদ কি শুধু পুরুষই খায় না মহিলারাও খায়? গ্রামের এমন কিছু মহিলা আছে দেখবেন ডিম বিক্রি করা টাকাও চাষি সুদে লাগায় দিয়েছে। আছে? আছে না নাই? জোরে কন। আল্লাহ নবী বলেছে, এই তিন শ্রেণীর মানুষকে মাথা নিচের দিকে দিয়া পা দুইটা উপর করে হাঁটাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ডাক দিয়ে বলে, তোমরা শোনো, তুজানু আমালাল আবদি ইয়াউমাল কিয়ামা ফাতানফুসুহু হাসানাতু ওয়াহিদাতুন হাত্তা ইয়াসকুলা মিজানু হাসানাতিহি ফায়াকুলু আল্লাহু তাআলা উনজুরু ফিল মাহশার লাআল্লাকা তাজিদু মান ইউতীকা হাসানাতান ফায়ামুরু আলা আন তাবলু আনতা উম্মি। হাশরের ময়দানে মানুষগুলি উঠে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, জিবরাইল আলাইহিস সালাম সহ হাশরের ময়দানে সব কাতার বন্দী হয়ে আল্লাহর সামনে দাঁড়াবে, একজন মানুষের কথা বলার কোনো সুযোগ নাই।
কতক্ষণ দাঁড়াবে? প্রচন্ড গরম, আকাশের সূর্যের তাপ আপনার গায়ের ভেতরে ঝলছে, নিচ থেকে একেবারে তামা হয়ে গেছে, এটা আগুনে রূপান্তরিত হয়ে গেছে। ঘামের কারণে মানুষ ছটফট করছে, কিন্তু নড়াচড়া করার কোনো সুযোগ নাই। বিচার শুরু করেন, এই কথা বলার কোনো সুযোগও কারো নাই।